ভাই আজকে সরাসরি কারখানার দামে three piece দিচ্ছেন মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায় three piece.
মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায় দিতেছি আজকে three piece.
আচ্ছা, সারা বাংলাদেশ কি নেওয়া যাবে ভাইয়া?
সারা সমগ্র বাংলাদেশ মানে চৌষট্টিটা জেলায় আমরা ডেলিভারি করে থাকি এবং কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি এবং দোকানে আইসো নিতে পারবেন। আর এই যে কুরিয়ান সার্ভিসে পাঠাই দেখেন, এই দেখেন আজকে এই মালটা যাবে জামালপুর যাবে, এটা যাবে সাভার যাবে, ওটা যাবে মুরাদনগর যাবে, মানে সমগ্র বাংলাদেশে আপনার কুরিয়ান সার্ভিসে মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা, এটা কোথায়? আচ্ছা, জামালপুর। আচ্ছা আচ্ছা, আজকে ভাই আপনাদের শোরুমে নতুন কি কি three piece আসছে?
আজকে নতুন আছে আপনার ধরেন এই যে আপনি দেখতেছেন প্যাটেলের মধ্যে এটা রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা
পরে আপনি এই যে ফুচকা পাটি, এই যে আপনার ক্লাসিক লোন, হ্যাঁ গুল আহমেদ, পর হচ্ছে পাকিস্তানি বারিজি, ডিজিটাল পিন, আরি বাটিক, আর আপনার এই যে আরন ব্লক আছে, পরে হচ্ছে আপনার রাঙ্গুলি, অর্গেন্ডি আছে, বাটিক আছে।
আচ্ছা, ক্লাসিক লন, গুল আহমেদ। আচ্ছা আচ্ছা, আরি বাটিক, আরং ব্লক, রাঙ্গলি। আচ্ছা,
আমার কাছে আপনার বাটিক সব ধরনের কালেকশন আমার কাছে আছে,
মানে যা এই মুহূর্তে চলতেছে ট্রেন্ডিং এ সবই পাওয়া যাবে।
হ্যাঁ সবই আছে। বাটিক আপনার ধরেন আপনার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার ছয়শো টাকার মতো বাটিক আছে।
হ্যাঁ জি
লোন আছে আমার কাছে ধরেন আপনার একশো আপনার একশো আশি টাকা শুরু করে লোনটা আর কি বলি আপনার পনেরোশো টাকার মতো লোন আছে আমার কাছে।
জি। আচ্ছা, ভাইদের শোরুমে কিন্তু আপনারা three piece নিয়ে ব্যবসা করতে পারবেন এবং সরাসরি কারখানার দামে মাত্র আশি টাকা থেকে three piece পেয়ে যাবেন।
সরাসরি কারখানা থেকে মাত্র আশি টাকা দিয়ে শুরু হবে।
গাইস আমরা আছি মরিয়ম থ্রি পিসে আর আমাদের সাথে রয়েছেন তানজিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আজকে দর্শকদেরকে নাকি মাত্র আশি টাকায় সরাসরি কারখানার দামে three piece দিবেন।
জি ভাই, আজকে সরাসরি কারখানাতে মাত্র আশি টাকা থেকে শুরু করব, আমরা দেখাবো আজকে।
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে ভাইয়া?
আমাদের শোরুমটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট এক, বারো নম্বর গলি, একশো একাশি নম্বর দোকান, Mariam three piece, Mariam three piece.
Mariam three piece. ভাইয়া আজকে আমরা ফার্স্ট কোন three piece থেকে শুরু করব?
ফার্স্ট আজকে দেখাবো আপনার জয়পুরি দিয়ে শুরু করবো আমি।
আচ্ছা চলুন দেখি।
এই যে জয়পুরি, জয়পুরে আজকে অফার থাকবে, ঠিক আছে? এই দেখেন জি জয়পুরি three piece, এই যে দেখেন
আচ্ছা, জয়পুরি three piece, এই যে দেখেন
এর সামনের পার্ট আর যে ব্যাক পার্ট সেম হবে, সেম হবে, এই যে সেম হবে।
সেম হবে, খুব সুন্দর দেখতে। এই যে
আপনার এটা রেট কিন্তু মাত্র দিতেছি মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা offer price, Jaipuri three piece.
মাত্র দুইশো চল্লিশ টাকা Jaipuri three piece. আচ্ছা, আর ওড়নাটা ভাইয়া একটু ধরেন।
আর এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আপনার সেলারটা প্রিন্ট করা পাইতেছে, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, hundred percent guarantee.
হ্যাঁ ওড়না, জি এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা, রংকশের hundred percent guarantee থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
প্রাইস পড়তেছে মাত্র ভাইয়া
দুইশো চল্লিশ টাকা পাইকারি রেট বলতেছি আমি। যারা ব্যবসা করবেন তারা আমাদের কাছে যোগাযোগ করবেন।
পাইকারি দুশো চল্লিশ টাকা। ভাই রংকশ কি গ্যারান্টি হবে?
রং কষের গ্যারান্টি, মাল বিক্রি করতে না পারলেও চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে নেবেন।
আচ্ছা, মাল বিক্রি না করতে পারলে চেঞ্জ হবে।
রং মানে রং চলে গেছে ওই মালও আমরা ফেরত নিব, ঠিক আছে?
আচ্ছা
সেলারটাও আপনার প্রিন্ট করা হবে, সেলারটাও প্রিন্ট করা হবে, পাক্কা সদিগজ।
আচ্ছা, সালোয়ারটাও প্রিন্ট করা হবে। আচ্ছা, এটা কি বাটিক বললেন ভাই?
এসে জোনাকি বাটিক, জোনাকি বাটিক মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা জোনাকি বাটিক।
জোনাকি বাটিক। আচ্ছা, দাম কত পড়বে ভাই জোনাকি বাটিক? মাত্র দুশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন জোনাকি বাটিক। আচ্ছা, এরপর
এ তারপর দেখেন আপনার ক্যাটালগ মাল আপনার, এই যে দেখেন মূল্য আছে নয়শো টাকা।
ও ভাই আফসানা লং নয়শো টাকা,
জি জি মূল্য আছে নয়শো টাকা। জি আজকে আমি অফার দেবো মাত্র দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা, নয়শো টাকা three piece দুশো সত্তর টাকা।
হ্যাঁ তাও কিন্তু ক্যাটালগের মাল সুতি হবে, পিওর সুতি হবে।
আচ্ছা, ভাই একটু ওড়নাটা দেখান।
জি এই যে এই জন্য একটা
হ্যাঁ জামাটা একটু বের করেন, দর্শকদেরকে দেখাচ্ছি।
রং কষা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি হবে।
দেখুন এই যে রং কস hundred percent guarantee,
এই যে hundred percent guarantee, মানে এক কথা ফুলটা ফুটে হয়েছে ভাই, দেখেন।
আফসানা লং ভাই একদম মনে হচ্ছে জীবন্ত ফুল। ভাই রং কষের গ্যারান্টি আছে তো?
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, রং কষের গ্যারান্টি ভাই। কারণ ভাই এগুলা নিয়ে বিক্রি করবে ভাই, বুঝছেন, রং গেলে আপনার মাল চলবে না আমাদের।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত করে দাম পড়বে ভাই?
মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা আফসানা লং।
মাত্র দুশো সত্তর টাকা আফসানা লং। আচ্ছা এরপরে
এরপর দেখো আপনার ফেরদৌস লোন, ফেরদৌস লোন, এই দেখেন, এই যে দেখেন ফেরদৌস লোন
ফেরদৌস লন। আচ্ছা এই যে দেখেন ফেরদৌস লন, এই যে ওয়াও কি সুন্দর দেখেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র আপনার ফেরদৌস লোন মধ্যে, এটা আমরা সবাই পরিচিত আর কি, এটা সবাই চিনে এটা।
হ্যাঁ খুব চমৎকার দেখতে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
আর আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, আর একটা ডিজাইন পরে চারটা করে কালার হয়।
মানে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
জি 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 জি।
আচ্ছা ওকে, এরপরে
এরপর এটা রেট হচ্ছে আপনার, এটা রেট হচ্ছে আপনার মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা। আচ্ছা ওকে।
তারপরে আপনার একটু কাজ করার মধ্যে, হ্যাঁ এসি কটন বলা হয় এটাকে, এসি কটন।
আচ্ছা কাজ করার মধ্যে এসি কটন, এই কাপড় পরলে কিন্তু আর গরম লাগবে না।
না না গরম লাগবে না, এগুলো গরমে আরাম এটা।
হ্যাঁ ভাই ওড়নাটা দেখেন একটু, এই যে দেখেন ওয়াও খুব সুন্দর কাজ করা দেখেন, খুবই চমৎকার।
এই যে দেখেন সুন্দর ডিজাইন কাজ করা আছে, জি ফুল বডিতে কিন্তু কাজ করা হিসাবে।
হ্যাঁ খুবই চমৎকার কাজ করা।
এই যে ওড়নাটা আপনার গর্জিয়াস কাজ করা,
আর ওড়নাটা দেখেন একদম বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে এসি কটন, তিনশো পঞ্চাশ টাকা এসি কটন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা এসি কটনের মধ্যে দিয়েছে কাজ করা, এসি কটন, জি তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ওকে, এসি কটন তিনশো পঞ্চাশ টাকা করে। জি এরপরে দেখাবেন কি ভাইয়া?
এরপর দেখো আপনার মালহা, ডিজিটাল প্রিন্টার মালহার।
মালহার, এটা তো ভাই অনেক চলে।
জি জি ভাই, এটা অনেক রানিং প্রোডাক্ট, এটা আপনার মানে ভাতের মতন চলবে এটা।
আচ্ছা
এই যে জি ভাত, এই দেখেন
আচ্ছা ভাতের মতো চলে দেখেন, এই দেখেন কত সুন্দর, ওয়াও কি সুন্দর ভাই।
এর সাথে জামাটা, এই যে ওড়নাটাও দেখেন পুরো পাঁচ হাতের ওড়না।
ওড়নাটা দেখলেই আসলে কি ভাই মনটা জুড়িয়ে যায়। দেখেন কত সুন্দর, মনে হচ্ছে একদম জীবন্ত।
জি জি ভাই, ওড়না কিন্তু বড় আপনার, পুরো পাঁচ হাতের ওড়না,
দেখেন কত সুন্দর। দাম কত পড়বে ভাই?
মাত্র চারশো টাকা,
মাত্র চারশো টাকা মালহার।
মাত্র চারশো টাকা মালহার।
আচ্ছা ওকে,
তারপর ধরুন আপনার classic lawn, classic lawn আমাদের দোকানে সবচেয়ে বেশি চলে এই ক্লাসিক লোনটা।
classic lawn,
এই দেখেন, জি জি জি, আপনার যে কোনো রেস্টুরেন্ট যান, হোটেলে খাইতে যান, দেখবেন আর সবার আগে কি চলে, ভাত চলে, ভাতের পর অন্য আইটেম, তো এরকমই আমাদের এটা আর কি।
একদম মুড়ির মতো সেল হয় দেখেন ক্লাসিক লন। জি ভাতের মতো বিক্রি হয়।
জি জি, ভাতের মতন বিক্রি হয় এটা।
ওয়াও দেখেন কি সুন্দর, দেখেন কি সুন্দর ক্লাসিক লন।
অন্যটাও পুরো পাঁচ হাজার, হ্যাঁ জি ক্লাসিক লোন, এটা পুরো আপনার মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা Classic lawn.
কত দাম পড়বে ভাই এগুলা? মাত্র চারশো তিরিশ টাকা। আচ্ছা ক্লাসিক লন। এরপরে
তারপর আমার পাকিস্তান গুল আহমেদ, গুল আহমেদ, জি বিগ সাইজ, এটা বিগ সাইজ, মানে যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে এগুলা।
পাকিস্তানি গুল আহমেদ। আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু একদম ফ্রি সাইজের, সবাই পরতে পারবে। হ্যাঁ এই যে দেখেন পাকিস্তানি গুল আহমেদ।
পাকিস্তান গুল আহমেদ, ওড়নাটা পুরো পাঁচ হাজার, নামাজি ওড়না বলা হয় এটাকে, নামাজি ওড়না।
আর ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, নামাজি ওড়না। হ্যাঁ এই যে চারশো আশি টাকা পাকিস্তানি গুল আহমেদ।
এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা রেট, চারশো আশি টাকা রেট পাকিস্তানি গুল আহমেদ।
আচ্ছা ওকে, ইন্ডিয়ান সাবলি, এগুলো তো ভাই একদম মুড়ির মতো সেল হয়
তারপর আমার ইন্ডিয়ান সাবলি, সাবলি ইন্ডিয়ান সাবলি ভাই, এগুলো এখন বর্তমানে সিকোয়েন্স আরই চলতেছি এখন মার্কেটে।
ভাই, দোকানে উঠানোর সাথে সাথে কিন্তু এগুলো সেল হয়ে যায়, এত সুন্দর।
জি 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 জি, মানে ডল দিলেই কাস্টমার ধরবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, মানে চক্ষু একদম জুড়িয়ে যাবে, এত সুন্দর।
জি জি জি, ফুল বডিতে সিকোয়েন্স।
আর দেখেন ওড়নাটা দেখেন, দেখেন
এই যে ওড়নাটা কিন্তু আমরা গর্জিয়াস ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর দেখতে।
জি জি,
কত দাম পড়বে ভাই এগুলা?
মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
এগুলো চোখ বন্ধ করে হাজার টাকা বিক্রি করবে ভাই, চোখ বন্ধ করে এগুলো।
চোখ বন্ধ করে হাজার টাকা বিক্রি করা যাবে।
জি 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 জি,
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে পাকিস্তানি বারিজি,
এই যে পাকিস্তানি বারিজি দেখেন কত সুন্দর, দেখেন অনেক সুন্দর,
বারিজি মানে যত মোটা হোক যত ইয়া হোক সবাই পড়তে পারবে, গোলজামা সহ বানাতে পারবে।
সবাই পরতে পারবে। হ্যাঁ, আর এটার ওড়নাটা দেখেন,
অন্যটাও পাঁচ হাতের, অন্যটাও পাঁচ হাতের।
ওড়নাটাও কিন্তু একদম বিগ সাইজের, পাঁচ হাতের ওড়না।
জি জি জি, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দাম কত পড়তেছে ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে।
তারপর ধরো আপনার খুবসুরত, খুবসুরত।
আচ্ছা, খুব সুরত, এগুলোর প্রচুর চাহিদা মার্কেটে।
জি জি জি, এই দেখেন ডিজাইনটা কত সুন্দর করছে, এই সপ্তাহে একদম নতুন ডিজাইন এটা ভাই,
এই দেখেন জামাটা দেখেন, একদম নতুন ডিজাইন, খুব সুরত দেখেন, খুব সুন্দর।
শেড করার মধ্যে করছে এটা।
যারা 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 নিবেন অবশ্যই আপনারা ভাইদের শোরুমে যোগাযোগ করবেন।
হ্যাঁ, গলায় কাজ, নিচে প্যানেলে কাজ করা।
এগুলো কিন্তু প্রতি সপ্তাহে নতুন কালেকশন আসে।
এই দেখ, হ্যাঁ প্রতি সপ্তাহে ওনারা পাঁচশো বেশি, আপনার লম্বা পুরো পাঁচ হাত।
এই দেখেন ওড়নাটা দেখেন কত বড়, খুব সুরত, যত মোটাই হোক আর যত লম্বাই হোক সবাই কিন্তু পরতে পারবে।
জি খুবসুরত, সবার হবে। জি জি, এর দাম পড়ে ছয়শো টাকা, ছয়শো টাকা, খুবসুরত।
আচ্ছা, ছয়শো টাকা, খুব সুরত। আচ্ছা, এরপরে আচ্ছা, আরি কাজের গুলো কিন্তু অনেক চলে, এটা ফুল বডি আরি কাজ করা।
তারপর দাম ইন্ডিয়ান আড়ি, যে বর্তমানে, হ্যাঁ হ্যাঁ বর্তমানে আপনার আড়ি সিকোয়েন্সে বেশি চলতেছে এখন। এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন, ক্যামেরায় দেখতে পাবেন কিনা আমি ক্রস করে দেখাচ্ছি। এই যে আরি কাজগুলো দেখেন, একদম ফুল বডিতে কিন্তু আরি কাজ করা আছে, ফুল বডিতে আরি কাজ করা আছে দেখেন।
এই যে ফুল বডিতে আড়ি কাজ করা। এই যে ওড়নাটা আপনার গর্জিয়াস পাঁচ হাতের আড়ি, ফুল বডিতে আড়ি কাজ করা।
এই যে ভাই ওড়নাতেও তো আরি কাজ করা থাকবে।
যে ওড়নায় আড়ি কাজ করা, এই যে আড়িটা বোঝা যায়, দেখেন এই যে আড়িটা, আড়িটা বোঝা যায় সহজে।
এই যে দেখেন, এই যে এ পাশ করলে আপনারা কিন্তু আরিটা বুঝতে পারবেন। হ্যাঁ ভাই, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এই যে মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকায় দেখেন এত সুন্দর three piece.
জি জি,
Three piece দেখলে কিন্তু আরি কাজ সহ, যারা আরি কাজ নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, এক কথায় অসাধারণ।
জামাই ওড়না আড়ি কাজ সহ কিন্তু। জি, তারপর আপনি ডিজিটাল লোন দেখাবো, ঠিক আছে, পাকিস্তান ডিজিটাল।
আচ্ছা, এই যে ডিজিটাল লন,
আবার যে ওই যে অরিজিনাল পাকিস্তান ডিজাইন না, এটা হচ্ছে বাংলাদেশের পাকিস্তান ডিজিটাল।
আচ্ছা বাংলাদেশের পাকিস্তানি, আচ্ছা ডিজাইন।
জি জি, এই যে
এই যে দেখেন লোনটা দেখেন, একদম হুবহু দেখতে পাকিস্তানিদের মতো।
এই দেখেন ওড়নাটা আপনার পাকিস্তানি একটা ডিজাইন করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
এই যে হুবহু পাকিস্তানি লোনের মতো, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর, একদম বিগ সাইজের ওড়না।
জি জি, বিগ সাইজে, মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
কত দাম পড়বে ভাই এটা? মাত্র সাতশো বিশ টাকা।
জি
পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন মরিয়ম থ্রি পিসে।
জি, তারপর দেখো আপনার আড়ি বাটিক, আড়ি বাটিক মানে আমার কাছে প্রথম বলছি না সব ধরনের বাটিক আছে, আমি কিছু বাটিক দেখাই দিতেছি।
আচ্ছা, আরি বাটিক, হ্যাঁ এই যে আরি বাটিকের মধ্যে কিন্তু ফুল বডিতে কাজ করা থাকবে।
এই যে দেখেন ফুল বডিতে আড়ি কাজ করা, মানে এটাকে বলা হয় সুই সুতা বলা হয়, সুই সুতার কাজ বলা হয় এটাকে।
আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কিনা দেখেন, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে।
জি জি, এই ওড়নাটাও আপনার দেখেন, ওড়নাটাও পাঁচ হাতের ওড়না,
হ্যাঁ, আর ওড়নাটা দেখেন, এই যে অনেক সুন্দর একটা বিগ সাইজের ওড়না, এবং ওড়নাতে কিন্তু টার্সেল করা থাকবে।
টার্সেল করা ওড়নাতে, টার্সেল করা, টার্সেল করা আছে, টার্সেল করা আছে।
এই যে দেখেন টার্সেল করা থাকবে। কত দাম পড়বে ভাই এটা?
মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা করে। আচ্ছা,
তারপর ধরো আপনার অর্গেন্ডি বাটিক, অর্গেন্ডি বাটিক,
আচ্ছা, অর্গ্যান্ডি বাটিক, এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে।
এই যে জামাটা, প্রতিটা ডিজাইন কিন্তু চারটা পাঁচটা করে কালার হয়, আর প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসে।
আচ্ছা,
এই যে ব্যাক পার্টটাও কিন্তু আরেকটা ডিজাইন করে, ব্যাক পার্টটা।
নতুন ডিজাইন আসে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, আর ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না।
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও পাঁচ হাতের ওড়না, আর পিওর সুতি কিন্তু, বাটিক সুতি ছাড়া হয় না। হুম, এই দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
আচ্ছা, কত দাম পড়বে এটা? মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তারপর দাম আপনার ফুচকা বাটিক, ফুচকা বাটিক, জি জি জি,
ফুচকা বাটিক, বাটিকের কিন্তু অনেক কোয়ালিটি আছে, যার যে বাটিক দরকার আপনারা মরিয়ম থ্রি পিসে যোগাযোগ করবেন, সবগুলোই এক পিসও আপনারা কিন্তু কারখানার দামে পেয়ে যাবেন।
এই যে, এই দেখেন, মানে এক পিস কারখানা দিয়ে দিব।
কত দাম পড়বে এটা?
এ দাম পড়বে পাঁচশো ষাট টাকা, ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা। এই যে এটা ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না, সবাই পরতে পারবেন।
ওড়নাটা দেখেন কত বড় ওড়না ভাই। জি জি।
আচ্ছা
তারপর ধরুন আপনার ইন্ডিয়ান আরি, আরেকটা আরির মধ্যে আরি কাজ,
আচ্ছা, ইন্ডিয়ান আরি কাজ, আরি এবং সিকোয়েন্স কিন্তু মার্কেটের হট প্রোডাক্ট।
হ্যাঁ জি জি জি, মানে এই কাপড়টা একটু ভালো কাপড়ের মধ্যে।
যারা ব্যবসা করবেন এই দুটো নিয়ে ব্যবসা করতে পারেন। হ্যাঁ, এই দেখেন আরির মধ্যে আরি কাজ করা, একদম পুরোটাই কিন্তু কাজ করা ফুল বডিতে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা?
এই দেখেন ফুল বডিতে আরি কাজ করা, এর আরিটা একটু সৌন্দর্য ভাই, এটা ঠিক আছে, ডিজাইনটা খুব সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর। হ্যাঁ, খুব চমৎকার এটা। আর এটার সাথে ওড়নাটা দেখেন, রাইট, আরো বেশি সুন্দর এবং অনেক বড় একটা ওড়না, একদম বিগ সাইজের।
আর ওড়নাটা আরো বেশি সুন্দর ভাই, আরো বেশি সুন্দর ওড়নাটা। ফুল বডিতে কিন্তু আরি কাজ করা ওড়না এতে।
হ্যাঁ, ফুল বডিতে কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এর দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। জি।
আচ্ছা, ওকে।
তারপর দাও আপনি দু একটা পার্টি ড্রেস দেখাই দিচ্ছি আপনার।
আচ্ছা, পার্টি ড্রেস,
জি জি, এই দেখেন,
এই যে দেখেন পার্টি ড্রেস, ওয়াও খুব সুন্দর।
এই যে,
যারা পার্টির জন্য ড্রেস খুঁজতেছেন, এগুলো কিন্তু ভাই দোকানে উঠানোর সাথে সাথে সেল হয়ে যায়, কারণ এগুলো আপুরা কিন্তু খুব পছন্দ করে।
জি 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 জি,
আর এটার ওড়না দেখলে তো আপুরা ক্রাশ খেয়ে যাবেন,
ওনার গর্জিয়াস এবং হচ্ছে ওনার দূরের সাথে কাটওয়ার্ক করা, প্লাস হচ্ছে আরি কাজ করা,
এত সুন্দর, এত সুন্দর। আমি ওনার একটি ডিজাইনটা দেখাই, এই দেখেন কাটার করা, খুব চমৎকার একটা ওড়না। কত দাম পড়বে এটার ভাই?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা পার্টি ড্রেস। আচ্ছা, পার্টি ড্রেসের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এই দেখেন, এটা কি গোল্ডেন কালার?
পরে এই দেখেন, হ্যাঁ গোল্ডেন কালার, একটু গর্জিয়াসের মধ্যে একটু বেশি গর্জিয়াস এটা।
হ্যাঁ, এই যে, এই যে দেখেন, মানে এগুলা এত সুন্দর গ্লেজ দিবে, আপনারা কিন্তু বুঝতেই পারবেন, লাইটে গেলে আসলে বুঝতে পারবেন।
এই যে এটা, এটা এই যে কাটওয়ার্ক করাটা এই অংশটাও নিচে চলে আসবে, মানে জামার নিচে অংশ চলে আসবে।
হ্যাঁ, এটা খুব চমৎকার।
আর পুরো অন্যটাই দেখেন কাটওয়ার্ক করা, আপনার কাজ করা, সিকোয়েন্স করা।
এই যে ওড়নাটা আরো সুন্দর, আরো সুন্দর। সো যারা এই যে এই পার্টি ড্রেসগুলো নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এগুলোর প্রচুর চাহিদা, আপুরা দেখার সাথে সাথে কিন্তু এগুলো কিনে ফেলেন।
এর দাম পড়ে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে।
তারপর এটা একটা ইয়া দিতেছে আরেকটা ড্রেস, মানে সেলোয়ার সহ প্রিন্ট করা হবে, এটা সেলোয়ার সহ প্রিন্ট করা হবে পার্টি ড্রেস।
সালোয়ার সহ প্রিন্ট করা পার্টি ড্রেস। এই যে দেখেন, এটার কালারটাও কিন্তু খুব আনকমন একটা কালার, নর্মালি কালারগুলো আপনারা পাবেন না।
এই যে হাতাটাও আপনার প্রিন্ট করা হবে।
এই যে এটা হচ্ছে হাতাটা, আর ওড়নাটা এত গর্জিয়াস ভাই, ওড়না দেখলেই আসলে ক্র্যাশ খাবেন, একদম একশোতে একশো।
ওড়নাটা দেখেন কাতান ওড়না সিস্টেম।
দেখেন কত সুন্দর একটা ওড়না। কত দাম পড়ে ভাই এটার?
এর দাম পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা পার্টি ড্রেস।
এই যে সেলোয়ারটা আমি দেখাই দিই, এই যে ডিজাইন করা, এই যে, এই যে ডিজাইন করা।
আর সালোয়ারে কিন্তু এই যে দেখেন এইরকম নিচের দিকে এরকম সুন্দর একটা ডিজাইন থাকবে।
পার্টি ড্রেস, হ্যাঁ আচ্ছা,
তারপর তো আমার সুতির মধ্যে ইন্ডিয়ান বোর্ডিং বলা হয়, মানে ফুল বডিতে হাতায় জামায় আপনার হচ্ছে গিয়ে সালোয়ারের সব কাজ করা,
সব কাজ করা দেখেন, অনেক সুন্দর, অল ওভার কাজ করা।
সব কাজ করে, মানে অল ওভার কাজ করা, ব্যাক পার্ট সহ কাজ করা সব।
এই যে দেখেন কত চমৎকার, ফ্রন্ট ব্যাক দুদিকেই কাজ করা থাকবে, খুব চমৎকার।
এই যে হাতায় কাজ করা, এই যে সালোয়ারটা আপনার কাজ করা, এই যে কাজ করা,
এটা হচ্ছে হাতা, সালোয়ারের নিচের দিকে দেখেন একটা খুব সুন্দর একটা ডিজাইন থাকবে দেখেন, খুব চমৎকার।
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কাজ করা, কাজ করা, এই যে কাজ করা।
আর ওনাটার সারো সাইডে কিন্তু এই ডিজাইনটা আছে, এই যে, এই যে মানে এত সুন্দর একটা জামা দেখলাম আমরা three piece, আপুদের খুব পছন্দের। ভাই কালার তো অ্যাভেলেবেল পাওয়া যাবে আপনার কাছে, আমরা জাস্ট এক পিস করে দেখাচ্ছি, যার যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ কালার আছে, কালার আছে। জি জি,
কত দাম পড়বে?
এর দাম পড়ে ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা করে।
জি জি,
আচ্ছা, এবার কি দেখাবেন ভাই?
এ লাস্ট একটা জর্জেট দেখাই দিতেছি।
জর্জেট।
জি জি,
ওয়াও, কি সুন্দর একটা ড্রেস দেখেন, জর্জেট
মানে আমার কাছে আমি একটা করে স্যাম্পল দেখাই দিতেছি, অনেক আছে ভাই, আমি সব দেখানো সম্ভব না।
অনেক আছে, রাইট। এই যে দেখেন জর্জেট, অনেকে কিন্তু এগুলা নিয়ে ব্যবসা করতে চায়, আসলে জায়গা খুঁজে পান না।
এই জি জি জি, এটা অনলাইনে অনেক বেশি সেল হয় এগুলো,
হ্যাঁ, অনেক বেশি চলে এগুলা। আর যারা অনলাইনে ব্যবসা করবেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা যদি তানজিম ভাইয়ের কাছে আসেন, একদম ফ্যাক্টরি সরাসরি আপনার কারখানার দামে কিন্তু নিতে পারবেন।
একদম ফ্যাক্টরি রেটে পাইতেছেন আমার কাছে। জি জি জি, এর দাম পড়বে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাই? দুই হাজার টাকা। আচ্ছা, আপনাদের কাছে আর কি কি three piece আছে এদিকে ভাইয়া?
আমাদের কাছে এই যে আপনি যে দেখতেছেন কাতান, এটা কাতান দেখতেছেন, আপনি এসি কটন কাজ করে দেখতেছেন।
আচ্ছা, কাতান থ্রি piece. আচ্ছা,
পরে যে আপনি দেখেন এই যে আপনার কাঁচা বাদাম আছে, কাঁচা বাদাম আছে আপনার, এই যে আপনার দেখালাম এগুলো সব হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে, আপনার ফেরদাউস, ক্লাসিক, মানে সব ধরনের কালেকশন আমার কাছে আছে।
কাঁচা বাদাম। আচ্ছা, প্যাটেলের মধ্যে। জি, মানে কি চান আপনি, যা চান তাই পাবেন।
মানে বাটিকও নিতে পারবেন, কাজ করে নিতে পারবেন, লোনও নিতে পারবেন, আপনার অর্গেন্ডিও নিতে পারবেন, সিকোয়েন্স চাইলে সিকোয়েন্স দেওয়া যাবে, আরি চাইলে আরিও দেওয়া যাবে, জর্জেট নিলে জর্জেট দেওয়া যাবে, মানে সব ধরনের কালেকশন আমার কাছে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা, আর কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
কুরিয়ার নেওয়ার সিস্টেম হচ্ছে আপনি যত হাজার টাকার মাল নেন না কেন, আমাকে আগে পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর দিবেন।
ধন্যবাদ ভাইকে। যারা three piece নিয়ে ব্যবসা করবেন অবশ্যই মরিয়ম three piece তানজিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা এক পিস থ্রি পিসও কারখানার দামে নিতে পারবেন, শুরু হচ্ছে আশি টাকা থেকে, আর সারা বাংলাদেশ কুরিয়ারে নিতে পারবেন। ধন্যবাদ। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।